আগামী 24 মে প্রকাশিত হবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফলাফল। তবে এই ফলাফল খুব একটা আশাব্যঞ্জক হবে না, জানালেন মধ্যশিক্ষা পর্ষদ।
ইতিমধ্যেই আইসিএসসি এবং সিবিএসই 2024 শিক্ষাবর্ষের দশম এবং দ্বাদশের ফলাফল প্রকাশিত হয়েছে। এবার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফলাফল প্রকাশের পালা। আগামী 24শে মে শুক্রবার প্রকাশিত হতে চলেছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা ফাজিল এবং মাদ্রাসা আলিম পরীক্ষার ফলাফল। বুধবার সে কথা জানিয়েছেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী।
2023-24-এর আমাদের যে পরীক্ষার রেজাল্ট বেরোবে, আমরা মধ্যশিক্ষা পর্ষদের দিক থেকে আমরা পুরোপুরি প্রস্তুত। আর যা এখন শেষ, জাস্ট ফিনিশিংটা চলছে। আগামী পরশুদিন মানে 24 তারিখ বেলা 12টায় আমরা পরীক্ষার রেজাল্ট আউট করব। যেগুলো আউট হবে সেগুলো হলো দ্বাদশের রেজাল্ট আর মাধ্যমিকের ক্লাস 10-এর রেজাল্ট। আর এছাড়া মাধ্যমিকের দিক থেকে মাদ্রাসা আলিম আর 12-এর দিক থেকে মাদ্রাসা ফাজিল, এই পরীক্ষা রেজাল্টগুলো বেরোবে। পরীক্ষার সময়তে একটা বিষয় আমি একটু বলতে চাই, সেটা হলো আমাদের ত্রিপুরায় অনেকগুলো স্কুল যেটা ওই বিদ্যাজ্যোতি প্রকল্পে
এদিন ডক্টর গণচৌধুরী অনেকটা অভিমানী সুরে বললেন, বর্তমানে রাজ্যের প্রথম সারির বিদ্যালয়গুলি বিদ্যাজ্যোতি প্রকল্পের অন্তর্ভুক্ত, আর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্ভুক্ত যে সমস্ত বিদ্যালয় রয়েছে সেগুলি দ্বিতীয় সারির, আর তাতে ফলাফল আশাব্যঞ্জক হবে না বলে তিনি ইঙ্গিত দিয়েছেন।
চলে যাওয়াতে স্কুলের প্রথম সারির যে বিদ্যালয় সেগুলো বিদ্যাজ্যোতি প্রকল্পে গেছে, এবার সিবিএসইতে রেজাল্ট আউট হয়ে গেছে। হবার পর আমাদের ত্রিপুরা এখন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অধীনে যে বিদ্যালয়গুলো আছে এগুলো অনেকটা ওই দ্বিতীয় সারির বিদ্যালয়গুলো, প্রায় প্রথম সারিরগুলো চলে গেছে ওদিকে। তো এদিক থেকে আমাদের রেজাল্ট যতটুকু ভালো হবে আশা করেছিলাম, তো সেটা পরীক্ষার খাতা দেখার সময় থেকে দেখেছি কিছুটা পরীক্ষার খাতার মান সামান্য হলেও কিছুটা ফল করে গেছে। তো যাই হোক, সম্মানিত যারা পরীক্ষার সাথে যুক্ত ছিলেন, পরীক্ষক বা সংশোধক বা প্রধান পরীক্ষক, ওরা যথেষ্ট মানবিক দিক থেকে পরীক্ষার খাতার বিচার করেছেন। তো আমরা আগামী 24 তারিখ 12টায় যখন ফল ঘোষণা করব তখন এই রাজ্যবাসী সবাই জানতে পারবেন পর্ষদের পরীক্ষার কেমন ফল হচ্ছে।
প্রসঙ্গত উল্লেখ্য, বিদ্যাজ্যোতি প্রকল্পে 125টি স্কুলের এবছর ফলাফল হতাশাজনক। সর্বসাকুল্যে পাশের হার 60% আশেপাশে। এ নিয়ে স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন অভিভাবক মহল। যদিও কেন এই ধরনের হতাশাজনক ফলাফল হলো তা নিয়ে সরকারি স্তরে চলছে দৌড়ঝাঁপ। Bureau report, news Vanguard.